6684টা MST Token আমাদের আর্নিং হয়েছে। ডান দিকে উপরে কর্নারে 3 লাইনে ক্লিক করার পরে আপনার এখন ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে উইথড্র অপশন রয়েছে, এই যে উইথড্র অপশন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ওই যে অ্যাভেলেবেল ব্যালেন্স যেটা থাকবে সেটাই কিন্তু আমরা এখান থেকে উইথড্র করতে পারবো, কিন্তু স্টেক হয়ে থাকবে, এটা ভবিষ্যতে আমাদের কাছে রিটার্ন আসবে। এখান থেকে দেখে নেবো এবং এখানে যে রিসিভ অ্যাড্রেসটা থাকবে সেই রিসিভ অ্যাড্রেস কিন্তু আমাদেরকে ক্লিক করে দেখে নিতে। এখানে নোট বলে লেখা আছে, আপনাদের এই নোটে কিন্তু একবার ক্লিক করতে হবে। আপনারা যদি প্রথম নোডের ট্রাকশন কিনে থাকেন তাহলে আপনারা প্রথম নোডটা সিলেক্ট করবেন, দ্বিতীয় নোডের ট্রাকশন যদি কিনে থাকেন তাহলে আপনারা দ্বিতীয় অ্যামাউন্টে ক্লিক করব এবং 165 ক্লিক করব। এবং নিচে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, তো জাস্ট কানেক্ট ওয়ালেটে আমরা ক্লিক করব, অথবা আপনারা অল ওয়ালেটে শো করবেন। যদি দেখতে পাচ্ছেন এখানে MST মাইনেট রিকোয়েস্ট কানেক্টেড লেখা চলে আসবে। আপনার এই আমাদের টোকেন পকেট অ্যাড্রেসটা জাস্ট কানেক্ট করতে হবে, জাস্ট এখানে কানেক্টে ক্লিক করে দেবেন। লেখা ছিল বা কানেক্ট লেখা ছিল, এখানে কিন্তু এখন দেখতে পাচ্ছেন উইথড্র অপশান এসে গিয়েছে, অথবা এখানে জাস্ট উইথড্র অপশানে ক্লিক করব। উইথড্রতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু কনফার্মে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের কাছে পাসওয়ার্ড চাইবে, তো দেখতে পাচ্ছেন আমাদের পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে, আমাদের কিন্তু উইথড্রল সাকসেসফুল। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের উইথড্রল সাকসেসফুল লেখা চলে এসেছে। খেয়াল করবেন যে আপনাদের কিন্তু অ্যাভেলেবেল ব্যালেন্স যেটা ছিল সেটা কিন্তু এখান থেকে চলে গিয়েছে, অর্থাৎ উইথড্র হয়ে গেছে। এখন এখান থেকে মিনিমাইজ করে জাস্ট ওয়ালেটে আসলাম, দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেট সঙ্গে সঙ্গে রিফ্রেশ হলো এবং আমাদের ওয়ালেটে কিন্তু অটোমেটিকলি ব্যালেন্সটা অ্যাড হয়ে গেল। আমি আপনাদের আজকের এই ছোট্ট ভিডিওর মধ্যে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। এবং যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে আপনারা এনি টাইম আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যে কোনো প্রশ্ন মতামত জানাতে পারেন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।